আজ এই ভিডিওতে আমরা দুটো প্রশ্নের উত্তর দেখে নেব। একটি হচ্ছে সবথেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি এবং আরেকটি প্রশ্ন হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি। খুব ছোট একটা ভিডিও দেখে নাও, যদি কোনো ডাউট থাকে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে সবথেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি? এর উত্তর হবে সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এর পরের প্রশ্ন হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? তো এক্ষেত্রেও আমাদের উত্তর হবে দুই। তার কারণ হচ্ছে দুই মৌলিক সংখ্যা এবং এই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা, তাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তো এই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কিত ডিটেলস ভিডিও চাইলে দেখে নিতে পারো, স্ক্রিনে দেখা যাবে, এখান থেকে ট্যাপ করে চাইলে দেখে নিতে পারো। অনেক আগেই ভিডিওটা করা ছিল। তো এই মৌলিক সংখ্যা থেকে প্রাইমারি টেটে এবছর প্রাইমারি টেটে একটি প্রশ্ন এসেছিল, তো এই ধরনের প্রশ্নগুলো প্রাইমারি টেটেও গুরুত্বপূর্ণ, চাইলে দেখে নিতে পারো।